রাজহাঁস তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো করে বিক্রি করতেছে।
সাতাশশো করে। আমি দেখতে পারলাম যে দুটো হাঁস বিক্রি করলেন, দুটো এক হাজার টাকা বিক্রি করলেন, মানে একদম পাঁচশো করে।
হ্যাঁ, দুটো এক হাজার টাকা বিক্রি করি। জি,
আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
এক কেজি সোয়া কেজি।
সোয়া কেজি। এগুলো ডিম দিচ্ছে
তবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছে একদম।
একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই হাট হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর এই হাটে আপনারা পেয়ে যাবেন হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, ভেড়া, কবুতর, সব রকমের পশু পাখি কিন্তু এই হাটে পেয়ে যাবেন। তো আজকে আমরা এই হাটে হাঁসের কি বাজার যাচ্ছে আর কি কি জাতের হাঁস পাওয়া যাচ্ছে আর কি দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। এই যে যে হাঁসগুলো, এগুলো কি জাতের হাঁস?
ওয়ালাইকুম সালাম ভাই। তবে দেশি নাগিনী যেটা এটা, হ্যাঁ আশি আশি ডিম পারে, ডিম পারে, হ্যাঁ ডিম পারে আস।
এইটা এইটা হাসা না হাসি? হাসি। ডিম পারে, এগুলো ডিম পাড়া হাঁস না? এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
তবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছে একদম।
একদম। আজকে কতগুলো এনেছিলেন,
আজকে আনছি ভাই একশো বিশ টাকা, বিক্রি হয়েছে পঞ্চাশটার মতন।
বিক্রি হয়েছে কতগুলো? আজকে বাজার কিরকম? মাশাল্লাহ।
আল্লাহ দিলে ভালোই মোটামুটি আছে।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে। এখন কি ডিম পারতেছে? রানিং রানিং ডিম পারতেছে না?
এখন ডিম পারতেছে, রানিং ডিম পারতেছে।
এগুলো আসলে যারা নিবে তারা তো পালার জন্য নিবে,
হ্যাঁ পালার জন্য নিব, খাবার জন্য নেয়।
খাবারের জন্য নিবে।
হ্যাঁ
এগুলো এক একটা ওজন কতটুকু হতে পারে বড় ভাই?
দেড় কেজি, সোয়া কেজি, হ্যাঁ।
দেড় কেজি, সোয়া কেজি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারলেন যে এখানে এগুলো কিন্তু দেশি হাঁস আর এগুলো হচ্ছে হাসি। এগুলো ডিম পাড়া, আর বর্তমানে রানিং ডিম পাড়তেছে। এগুলো এক একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ওজন হবে আনুমানিক এক কেজি দুশো গ্রাম থেকে শুরু করে দেড় দেড় কেজি পর্যন্ত। নাগিন আর খাকি ক্যাম্বেল এগুলো কত করে বিক্রি করতেছেন এক একটা?
খাকি ক্যাম্বেল এগুলো আজ ছয়শো টাকা পিস বেচতেছে।
ছয়শো করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, ডিম পাড়া।
এগুলো কি ডিম পাড়া নাকি? সবগুলো ডিম পাড়া?
হ্যাঁ, ডিম পাড়তেছে, অলরেডি ডিম পাড়া।
ডিম পাড়তেছে অলরেডি। আজকে তাহলে বাজার কিরকম যাচ্ছে?
আজকে বাজার টোটো ড্যাম।
ড্যাম কেন?
হ্যাঁ, মাল আজকে বেশি উঠতেছে।
আজকে কতগুলো আনছিলেন?
মাল আটশো মাল আনছিলাম,
হ্যাঁ, আমরা দেখতে পারতেছি প্রচুর আমদানি। আটশো বিক্রি হয়েছে কতগুলো? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
পাঁচশোর মতো মরে গেছে
তো আজকে বাজার মোটামুটি আছে নাকি?
মোটামুটি আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারতেছেন আমার সামনে যে হাঁসগুলো, এগুলো কিন্তু নাগিন আর খাকি ক্যাম্বেল বলতেছে এই ভাই। নাগিন হাঁস আর হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এগুলো হচ্ছে ডিম পাড়া, ডিম বর্তমানে রানিং পারতেছে। দর্শক দেখতে পারতেছেন, আমরা মনে হচ্ছে যে হাঁসের খামারে চলে এসেছি, এত হাঁস। আর আজকে কিন্তু অনেক হাঁস উঠেছে, আমদানি কিন্তু অনেক বেশি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি জাতের হাঁস?
এগুলা ভাই দেশি হাঁস।
দেশি হাঁস।
জি, আজকে আনছি ভাই পাঁচশো।
আজকে কতগুলো আনছিলেন? পাঁচশো। বিক্রি হলো কিরকম?
ভাই আজকে মোটামুটি তেমন একটা বিক্রি হয়নি, হয়তো এক দেড়শো বিক্রি হয়েছে।
জি,
আর না ভাই, এটি সবগুলো বেটা হাঁস।
এগুলো কি ডিম পাড়া নাকি? ও হাসা হাসা, এগুলো শুধু খাওয়ার জন্য নিবে না?
জি হাঁসা। হ্যাঁ, শুধু খাওয়ার জন্য।
এগুলো কত করে পিস বিক্রি করতেছে?
এগুলা বিক্রি করতেছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো আনুমানিক ওজন কতটুকু হতে পারে বড় ভাই?
এগুলা এক কেজি ওভার আছে।
এক কেজি ওভার আছে না?
জি।
প্রত্যেকটাই দেশি।
হ্যাঁ দেশি।
এগুলো তো মানুষ খাওয়ার জন্য নিবে না?
হ্যাঁ, খাওয়ার জন্য।
আমি দেখতে পারলাম যে দুটো হাঁস বিক্রি করলেন, দুটো এক হাজার টাকা বিক্রি করলেন, মানে একদম পাঁচশো করে।
হ্যাঁ, দুটো এক হাজার টাকা বিক্রি করি। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারতেছেন সম্পূর্ণ দেশি হাঁস, এগুলো কিন্তু ছেলে হাঁস বলে। ছেলে হাঁস বলতে এগুলো হচ্ছে হাঁসা, আর এগুলো কিন্তু পাঁচশো টাকা করে পিস বিক্রি করতেছে। আর প্রত্যেকটা কিন্তু এক এক কেজির বেশি আছে। তো এই ভাই কিন্তু অনেকগুলো হাঁস নিয়ে এসেছে। আপনারা যারা পাইকারি দামে কিনতে চান তারাও কিন্তু এই হাট থেকে পাইকারি দামে হাঁস নিয়ে যেতে পারবেন। আর হাঁসের যে সবচাইতে বড় বাজার কিন্তু এই গোলাকান্দাইল হাট। দর্শক আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এই দোকানে কিন্তু অনেক হাঁস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক ভালো আজকে হাঁসের আমদানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কতগুলো হাঁস আনছিলেন?
আচ্ছা পাঁচশো।
পাঁচশো। আজকে বাজার কিরকম গেল?
আচ্ছা ভালোই মোটামুটি।
আজকে এইগুলো কি কি জাতের হাঁস?
এগুলো নাগিনী আছে, খাকি ক্যাম্বেল আছে, দুই জাতের হাঁস আছে।
নাগিনী আর খাকি ক্যাম্বেল। কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
ওইগুলো পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
এক কেজি, সোয়া কেজি।
সোয়া কেজি। এগুলো ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিমের বয়স হয়ে গেছে, এটি আর পনেরো দিন যাবো ডিম বেড়ে দিবে আর কি।
মানে পনেরো দিন পরে দিবে না? এখন প্রস্তুতি চলতেছে।
পনেরো দিন পরে প্রস্তুতি চলতেছে।
দর্শক দেখতে পারলেন আসলে আমি যে হাঁসগুলো দেখালাম এগুলো কিন্তু নাগিনী আর হচ্ছে খাকি ক্যাম্বেল। এই হাঁসগুলো কিন্তু বর্তমানে ডিম দিবে বলতেছে ভাই, যে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। আর মাত্র পনেরো দিন পরেই কিন্তু এই হাঁসগুলো ডিম দেওয়া শুরু করবে। আর এই হাঁসগুলো কিন্তু পাঁচশো টাকা করে বিক্রি করতেছে বড় ভাই। আর প্রত্যেকটার ওজন আছে এক কেজির একটু বেশি। বড় ভাই কি জাতের হাঁস এগুলো?
এগুলো দেশি হাঁস।
আজকে কতগুলো আনছিলেন?
দেড়শো।
এই যে যে জোড়া কত করে যাচ্ছেন এগুলো?
জোড়া চাইতেছি পনেরোশো,
পনেরোশো টাকা। বিক্রি হচ্ছে কত করে?
বিক্রি হচ্ছে আপনার নয়শো, এক হাজার।
দর্শক আমরা কিন্তু এখন রুবেল ভাইয়ের এই যে যে হাঁসের যে দোকানটা আছে এই দোকানের মধ্যে আছি। রুবেল ভাই কিন্তু প্রত্যেক হাটে থাকে, আর রুবেল ভাই কিন্তু আমাদের সবচেয়ে পরিচিত পাইকার, আর সবচেয়ে বেশি হাঁস কিন্তু রুবেল ভাই নিয়ে আসে। আর সুন্দর সুন্দর রাজহাঁসগুলো কিন্তু এই রুবেল ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। রুবেল ভাইকে আপনারা প্রত্যেক হাটে পাবেন। রুবেল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কখন আসছেন হাটে?
ভাই সকালে আসছি।
আজকে তো অনেক আমদানি দেখতে পারতেছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো হাঁস আনছেন মোট?
ভাই হাঁস দুই আড়াইশো আনছি, এরপরে ওই যে সাদা হাঁস এগুলো আসলে অল্প কয়টা আছে।
রাজহাঁসের কি দাম আজকে যাচ্ছে?
রাজা হাঁস তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো করে বিক্রি করতেছে।
সাতাশশো করে। আর দেশি হাঁসগুলো?
রাজহাঁস পনেরোশো, দেশি হাঁস হলো পনেরোশো টাকা জোড়া, আর এই হলো এক হাজার করে জোড়া পাইকারি বিক্রি করতেছে।
পনেরোশো। পাইকারি যুগ বিক্রি করতেছেন এক হাজার। এগুলো কি ডিম পাড়ার জন্য নাকি?
না না, হাঁসা খাওয়ার জন্য।
হাসা হাসা হাসা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যে এক হাজার টাকা জোড়া বেচতেছেন, এগুলো কতটুকু ওজন হতে পারে?
এটি এক কেজি দুইশো গ্রাম, দেড় কেজি এরকম আর কি।
এরকম হবে না? তো ধন্যবাদ। আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার আজকে ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা কিন্তু রুবেল ভাইয়ের সামনে এই যে যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর হাঁস আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সুন্দর সুন্দর রাজহাঁস রয়েছে রুবেল ভাইয়ের কাছে, আর রয়েছে আপনার বেলজিয়াম হাঁস, আর দেশি হাঁস তো পাবেনই সবসময়। আর বড় বড় রাজহাঁসগুলো নিতে চাইলে কিন্তু আপনারা এই রুবেল ভাই থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।